আমাদের কাছে বারো জিবি একশো আঠাশ জিবি পিক্সেল এইট প্রো এই ইউএস ভেরিয়েন্ট প্রাইস পেয়ে যাবেন মাত্র লাইট, মানে এই যে কালার আছে, ব্লু কালার আছে, এই যে blue Snapdragon triple eight processor, হ্যাঁ triple eight processor একদম ভাই।
হ্যাঁ, triple eight
এক দুই তিন চার পাঁচটা এয়ারপডস প্রো একদম সম্পূর্ণ কিভাবে থাকবে, ঠিক আছে। হচ্ছে Snapdragon eight gen one processor use করা হয়েছে, এলিট সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
ভাই ডট হবে না তো, ডট।
হ্যাঁ, কোনো ডট হবে না, যদি হয় ওগুলোতে একটু কমাই দিবেন। কপি প্রমাণ করতে পারেন তাকে এক লক্ষ টাকা পুরস্কার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান ওকে, সই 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 সই, এটা দিয়ে ছবি তুলছি ভাই, মানে আমার আর কোনো কোনো ছবি ভালো লাগে না ভাই।
সতেরো।
এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র বেস্ট প্রাইস দিব তেত্রিশ।
হ্যাঁ,
Samsung Galaxy S ten offer price মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দেবো ভাই আজকে, মাত্র সতেরো হাজার টাকা।
অনলি
এলা ফাহাদ ভাই, তারপর হচ্ছে নিলয় ভাই, নাকি ফাহাদ ভাই নিলয় ভাই, আরেকবার এই যে আরেকবার চলবে।
একদম। হ্যাঁ
এই দেখেন ভাই, এই জিনিসটাই কিন্তু ঘুরে যাবে, দেখেন এই যে এই যে S twenty one plus, S twenty one plus যেটাই নেন মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, যেইটাই নেন বিশ হাজার টাকা, যেইটাই নেন বিশ হাজার টাকা।
Galaxy Note nine, Note eight দুইটাই পাবেন, ঠিক আছে।
হুম, আর এটা কিন্তু খুবই ভালো একটা ক্যামেরা আছে এই ফোনটায়।
হ্যাঁ ভাই, এটার প্রোটেক্ট দোকানে আসবেন, ফোন দেখবেন, ফোন যদি অথেন্টিক আপনি যদি বলতে পারেন যে না ভাই ফোনটা খোলা হয়েছে বা ফোনটা অথেন্টিক না, ফোনটা আমি আপনাকে কথা দিলে ফোনটা আমি আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, অনার সেভেন্টি। হ্যাঁ,
ফিফটি পাবেন, সিক্সটি পাবেন, সেভেন্টি ইনশাআল্লাহ পাবেন ভাই। মানে স্যামসাং এর মধ্যে এগুলা বেস্ট সার্ভিস মাস্টার ফোন হচ্ছে কি এক্স সিক্সটি প্রো, কড়া কড়া ক্যামেরা পাবেন রে ভাই, ও প্রত্যেকদিন জিম করে, ঠিক আছে, এর লাগে এত স্লিম। পাঁচশো টাকা অনলি, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো করে দেন ভাই, আঠারো।
আঠারো হয় না, একটু দাগ থাকবে বা চার্জিং পোর্টে একটু স্ক্র্যাচ থাকবে, তাহলে হ্যাঁ অথেন্টিক এর ছাপ।
হুম, অথেন্টিকের অথেন্টিকের সাপ
আর এর জন্য তারা দ্রুত বুকিং দিয়ে নেবেন, ফোনে কোনো সমস্যা নেই, ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, মাত্র পনেরো হাজার টাকা।
কত করে দিবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি নিলয় ভাইয়ের শপ। আর আজকে কিন্তু মক্কা টেলিকম না, নামটা অবশ্য চেঞ্জ থাকবে, দোকান চেঞ্জ, লোকেশন চেঞ্জ, কিন্তু মার্কেট ঠিক আছে।
শাহজালাল ইন্টারন্যাশনাল। দোকান চেঞ্জ, লোকেশন চেঞ্জ, মানুষ ওকে, মাল ওকে, ঠিক আছে।
ওকে, আর আজকে কিন্তু আরো আরো কিছু নতুন কিছু অ্যাড হবে। এটা হচ্ছে এই যে জাস্ট আগে ছিল না কিন্তু স্যামসাং এর যে twenty four ultra, twenty two ultra সহকারে এখানে আরো ডিফারেন্ট কিছু কালেকশন রয়েছে। অবশ্যই ওই যে দেখেন ওয়ান আলট্রা, মানে ভাই সেরা ইঙ্গিতে সব বুঝাইতেছে।
এই যে এই যে এই যে এই মালটা দেখা দে,
এই যে
ও আজকে ইউনিক ইউনিক জিনিস আছে।
ইউনিক মালটা দেখেন, এটা
কি এটা ভাই?
ও ভাই
ক্যামেরাই নেই সামনে, ম্যাজিক।
ম্যাজিক ভাই।
ও ওরে ভাই, জিনিসটা তো একের জিনিস রে ভাই।
আচ্ছা যাই হোক, প্রথমে বলে দেই ভিউয়ারদেরকে আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক।
হ্যাঁ,
আর নতুন শপে আপনাদেরকে একটা welcome, আর হচ্ছে আপনাদের জন্য শুভেচ্ছা অভিনন্দন রইল আপনাদের সবার জন্য, আমারও সবাই শুভেচ্ছা অভিনন্দন জানাবেন ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
welcome. ওকে ইনশাআল্লাহ।
তো শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Dhaka Jamuna future park block C, ঠিক আছে, ব্লক সি। এটা হচ্ছে শপ নং আমাদের থার্টি নাইন এম। ভাই একটু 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 আমাদের আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna future park block C.
হ্যাঁ আবার
ওই যে ওইটা বলতে বলতে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level four block C shop নং thirty nine M Shahjalal international, powered by Antel.
হ্যাঁ
আর আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিন্তু সবাই জানেন। আমরা বরাবর তো যারা হোলসেলে নেয় তাদের জন্য থার্টি ডেজ রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, আর যারা হচ্ছে রিটেলে নেন তাদের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট, আর হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা কুরিয়ার মাধ্যমে নেন তার জন্য হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ। মাস্ট দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, আশা করি বুঝতে পারছেন।
হ্যাঁ
এখন খেলা শুরু হবে ইনশাল্লাহ।
ভাই, খেলা শুরু হওয়ার আগে আমি একটা জিনিস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এয়ারপডস প্রো।
কয়টা?
কয়টা ভাই আজকে ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, অনেকগুলো দিয়ে দেবো। আসলে গত হ্যাঁ হ্যাঁ গত ভিডিওটা এখন তো ভাই নতুন দোকান, ওইটা তো ওই ওই খেলা তো ওই পর্যন্ত শেষ, এখান থেকে তো নতুন গেম শুরু হয়েছে।
এটা কি গত ভিডিওটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, আপনাদের জন্য ইনশাল্লাহ এবার হচ্ছে কি দেখেন, এক দুই তিন চার পাঁচটা এয়ারপডস প্রো একদম সম্পূর্ণ গিভঅ্যাওয়ে থাকবে, ঠিক আছে?
ফ্রি
হ্যাঁ একদম সম্পূর্ণ গিভঅ্যাওয়ে ফ্রি থাকবে। আর হচ্ছে প্রথম পাঁচজন প্রথম পাঁচজন যারা আসবে ভিডিও দেখে তাদের জন্য প্রত্যেকটা ফোনের সাথে একটা করে চার্জার ফ্রি, একদম চার্জার ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
চার্জার থাকবে। ওকে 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 ওকে,
তো আমরা এদিকে আসি ইনশাল্লাহ। প্রথম ভাই শুরু করি, আজকে হট অফার দিয়ে শুরু করবো, একটু ওয়েট করেন, এয়ারপডস প্রো গুলো একটু রাখি। বন্ধুরা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? আপনাদের জন্য অনেক কষ্ট করে রমজান রমজান মাসে কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি।
বেশি বেশি কমেন্ট করবেন, কার কি নাম সে নাম দিবেন, কার কোন জেলা সেটা দিবেন, যে যেটা মনে চায়।
হ্যাঁ আচ্ছা, আমরা আজকে অফার প্রাইস দিয়ে শুরু করি।
অবশ্যই S twenty one ultra three three point processor.
S twenty one ultra, এটা হচ্ছে full box, triple eight processor. দেখেন ভাই, এটা কিন্তু ফুল ইনস্ট্রুমেন্ট সবকিছু আছে। এটা কিন্তু আমার কাস্টমার, মানে পার্সোনাল আমার কোন একজন কাস্টমার আমার কাছ থেকে ইনটেক নিয়েছিল ভাই। ইনটেক নেওয়ার পরে আমার কাছে আবার বিক্রি করে গেছে ভাই। আর এর সাথে কিন্তু অরিজিনাল কেবলটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি কেবলটা কপি প্রমাণ করতে পারেন তাকে এক লক্ষ টাকা পুরস্কার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B with box, hundred percent authentic, hundred percent genuine, যা পাবেন একদম জেনুইন। কেউ যদি প্রমাণ করতে পারেন খোলা ফিটিং আছে, ক্যাশব্যাক পাবেন।
ক্যাশব্যাক
এই ফোনটা আমাদের কাছ থেকে প্রাইস পেয়ে যাবেন আজকে অফার প্রাইস একশো আঠাশ জিবি প্রাইসে ফুল বক্স মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় হচ্ছে S twenty one ultra with an box with an original cable, ঠিক আছে?
কেবল। ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে আমরা আরো আছে, আসতে যে ভাই কেউ টাকা ডাকি করবেন না, অনেক ফোন আছে আমার বন্ধু।
হুম
আর আমার ভিডিওর জন্য কারা ওয়েট করছেন, আমার ভিডিও দেখার জন্য কারা ওয়েট করছেন, ফাহাদ ভাইয়ের ভিডিওতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কে ওয়েট করছেন তারা কমেন্টস করবেন, কে কোথা থেকে কমেন্টস করতেছেন সেটাও আমাদেরকে জানাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা ভাই, আপনার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল
তো এরকম চৌষট্টি জেলা থেকে কে কোন জেলা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর নোয়াখালীর কারা তারা একটু কই আনি।
আচ্ছা সমস্যা নাই ভাই। একোস আর সিক্স, একোস আর সিক্স দেখেন এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আমাদের কাছ থেকে, বেস্ট প্রাইস দিবেন ইনশাল্লাহ, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডট হবে না তো, ডট
হ্যাঁ কোনো ডট হবে না, যদি হয় ওগুলোতে একটু কমাই দেবে ইনশাল্লাহ।
কমাই থাকবে, বাট সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ একটু কম থাকবে, নব্বই টাকা, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একোস আর সিক্স। জাস্ট নতুন দোকান উপলক্ষে যতটুকু সম্ভব আপনাদের জন্য একদম রিজনেবল করে দিচ্ছে, ঠিক আছে?
ওকে ওকে, আজকের টাইটেলটা কি থাকবে? নতুন দোকানের রমজানের অফার শুরু।
আজকে টাইটেল হচ্ছে, হ্যাঁ আজকে হচ্ছে ইফতারিম, আলু চপ, বেগুনি, তারপর হচ্ছে মুড়ি অফার থাকবে ভাই, ঠিক আছে? আলু, আচ্ছা আমি আসতেছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, আমি তো অতগুলি লিখতে পারবো না ভাই।
না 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 আমি লেখার আমি তো এখানে বলতেছি, ওটা আমি পরে থাম্বনেইল বলে দিব না।
ও ওকে
ভাই আজকের এটা হচ্ছে কি জানেন, ডিম চপ।
ডিম চপ।
হ্যাঁ, এটা হচ্ছে ডিম চপ, ঠিক আছে।
হ্যাঁ, এই
এটা হচ্ছে আপনারা দেখেন সাথে ডঙ্গল, অরিজিনাল কেবল, এগুলা যদি কেউ কপি প্রমাণ করতে পারেন না তার জন্য ক্যাশব্যাক থাকবে ইনশাআল্লাহ।
আর ফোনটা
ফোনটা তো ভাই সম্পূর্ণ ফ্রি, একদম ভাই ফ্রি না, এটা ভাই ভ্যালু আছে। এটা হচ্ছে আমাদের কাছে বারো জিবি একশো আঠাশ G B Pixel eight Pro U S variant, price পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা অনলি, অনলি আটান্ন হাজার টাকায় ফুল বক্স, একদম অরিজিনাল কেবল।
আটান্ন, আর একটু কমাই দিবেন না? সাতান্ন, সাতান্ন,
আচ্ছা সাতান্ন করে দিচ্ছি জান ভাই, সাতান্ন না ছাপ্পান্ন হাজার পাঁচশো। এবার এবার তো একটা বেস্ট প্রাইস হয়েছে নাকি ভাই?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ইনশাআল্লাহ।
ওকে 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 ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা নতুনের মতো কন্ডিশন থাকবে।
ছাপ্পান্ন হাজার টাকায়, হ্যাঁ ডিম চপ ভাই, ঠিক আছে।
ওকে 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 ডিম চপ, ডিম চপ
তারপর হচ্ছে ডিম চপ, হ্যাঁ। তারপর হচ্ছে আজকের হচ্ছে কি জানেন এটা ভাই, রুহআফজা, এই যে রুহআফজা, এটা হচ্ছে আপনার Arrows F fifty two A, কম দামের মধ্যে সে একটা ফোন ভাই, কার ডিসপ্লে, হ্যাঁ রাইট।
আফসায়। হ্যাঁ, এটা ওই যে স্যামসাং এর নোট সিরিজের মতো,
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র কত দেবো, চোদ্দ হাজার পাঁচশো টাকা যান, চোদ্দ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস।
চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো টাকা না, চোদ্দ,
না ভাই ফাহাদ ভাই আপনি কিন্তু প্রাইস, আমি কিন্তু এটা পনেরো হাজার দিতাম, আপনি পাঁচশো টাকা কমাই দিচ্ছেন, এই জন্য আমি আরো পাঁচশো টাকা কমাই দিচ্ছি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি একটা ভালো অথেন্টিক ডিভাইস, পাশাপাশি হচ্ছে বিশ্বাস এবং আস্থার সাথে কোনো খোলা ফিটিং হয় না এরকম ডিভাইস যদি আপনারা চান, অবশ্যই আমার কাছে একবার আসবেন, একবার ভিজিট করবেন। আমি মনে করি যে ভালো প্রাইস দিলে যে ফোনটা ভালো, বা ভালো প্রাইস দিলে যে ফোনটা অথেন্টিক, এটা কিন্তু ভুল কথা। ভালো প্রাইসের পাশাপাশি আপনাদের একটা ভালো ফোন দিতে হবে, ঠিক আছে, গুণগত মান ভালো থাকতে হবে।
গুণগত মান ভালো থাকতে হবে
এই জন্য একবার হলে নিলয়ের কাছে আসবেন, আর নিলয় ভাই দিয়ে ফেসবুক ইউটিউব যেটাতে আপনি সার্চ করেন আমাকে সবার আগে টপে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
একদম।
তো
সালা সালা একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ হ্যাঁ আপনারা আপনারা যেখানে যে কোনো প্ল্যাটফর্মে নিলয় ভাই দিয়ে সার্চ করবেন সবাই আগে টপে আমাকে পাবেন ইনশাআল্লাহ।
হুম একদম।
আচ্ছা যাই হোক, আমরা আজকে আসুসের কয়টা ফোন দেখাবো ভাই। আসুসের ভাই এই মালটা মনে হয় না কারো কাছে পাইছেন?
তাই কি দিয়ে সার্চ করবে নিলয় ভাই?
হ্যাঁ নিলয় ভাই, শুধু নিলয় ভাই দিয়ে সার্চ করলে পাবেন, হ্যাঁ কিচ্ছু লেখা লাগবে না, শুধু N I L O Y space B H A I ভাই, ঠিক আছে।
আর সামনে কি লিখবে? আচ্ছা ওকে,
তো আমাদের এটা হচ্ছে আসুস জেনফোন নাইন, এটা র্যাম রোম ভেরিয়েন্ট আমরা একটু বলে দিচ্ছি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি জেনফোন নাইন। এটা হচ্ছে Snapdragon eight gen one processor use করা হয়েছে, এলিট যেটা, হ্যাঁ এলিট, হ্যাঁ এলিট একটা processor, eight gen gen processor elite কি জানি একটা, ওইটা ইউজ করা হয়েছে।
এইট জেন ওয়ান।
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম one of the best price, best প্রাইসে পেয়ে যাবেন মাত্র এটা দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা only, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, রাইট, হ্যাঁ যথেষ্ট ভালো, রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র twenty six and five hundred টাকা। ওকে, প্রসেসরটা যথেষ্ট ভালো থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে Asus Zenfone eight, Asus Zenfone eight, এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, হ্যাঁ triple eight processor একদম ভাই, জেন আনকমন ফোন ভাই, এগুলো মারাত্মক ফোন।
এই হ্যাঁ, triple eight, এগুলি তো আনকমন ফোন ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর in display fingerprint, dual stereo, যারা গেমিং করতে চান হ্যান্ডির মধ্যে ওয়ান অফ the best একটা পারফরমেন্স পাবেন।
পেয়ে যাচ্ছেন অনলি
জেনফোন জেনফোন এইট এর প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা ভাই, মাত্র এক বিশ হাজার পাঁচশো যান, বিশ উনিশ পাঁচশো যান, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ সমস্যা নেই, বললে আপনার বলা লাগবে না ইনশাল্লাহ আমাদের, হ্যাঁ দিতেছে।
একুশ, বিশ করে দেন, উনিশ পাঁচ কইলেই দিবেন না, কইলে দিবেন না। হ্যাঁ ভাই, উনিশ পাঁচ। ফোন আরেকটা আছে ওই যে নিয়ান। হ্যাঁ,
কি সাকিবের কি লাগবে?
বলেন এক মিনিট, হ্যাঁ বলেন, হ্যাঁ
কি লাগবে ভাই? হ্যাঁ
ধরেন এক মিনিট। আচ্ছা তারপর শর্ট, তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট, সরি ভাই এটা হচ্ছে Redmi Note ten Pro Max,
হ্যাঁ, Samsung Galaxy Redmi Note ten Pro Max,
Redmi Note ten Pro Max, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
bronze colour. হ্যাঁ,
ভাই আজকে কি মানে স্যামসাং দিয়ে শেষ করবো নাকি এগুলা পর্যন্ত? এগুলা হ্যাঁ হ্যাঁ স্যামসাং ধরেন না, স্যামসাং দিয়ে শুরু করি না, স্যামসাং দিয়ে শুরু করি আগে, কারণ আপনার হচ্ছে স্যামসাং লাভার বেশি, ঠিক আছে ভাই।
স্যামসাংটা তো ধরেই নাই, আপনার ইচ্ছা দিতে পারেন। স্যামসাং দেন, স্যামসাং দেন। ওকে ওকে ওকে, এই যে twenty four ultra,
এত পরিমাণ কল হইতেছে মাথা নষ্ট হয়ে যেতে, দেন খালি কল আর কল, ঠিক আছে।
okay, S twenty four ultra দেন, ফোর আলট্রা
ফোর আলট্রা দিয়ে শুরু করি ভাই। ফোর আলট্রা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পাবেন। একটা দেখে কেউ হতাশ হবেন না। S twenty S twenty four ultra তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পাবেন। আর এই এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আমরা পাঁচশো বারো জিবি প্রাইস মাত্র নব্বই হাজার টাকা ভাই, মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাঁচশো বারো জিবি ভাই, বেস্ট প্রাইস ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
কোন কি ভাই, এটা কিন্তু বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র অষ্টআশি হাজার টাকা ভাই।
সাতাশি করে দেন,
হ্যাঁ সাতাশি যান, সাতাশি হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা।
আজকে আরো অনেক কিছু ওয়েট করতেছে আপনাদের জন্য, অনেক কিছু।
এই যে হুম
এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ডুয়েল সিম যারা খুঁজতেছেন তাদের জন্য এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ,
তিনটা ভেরিয়েন্টের প্রাইস বলে দিচ্ছি, আপনারা আসবেন যে যেটা চাবেন, সুপার অথেন্টিক যদি চান, যদি বলেন যে আমাকে দশটা ফোন দেখে আমি একটা নিব, আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটা S twenty two ultra price দিচ্ছি মাত্র সিক্সটি টু টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকা ভাই।
বেশি হয়ে গেল না?
এটা হচ্ছে ডুয়েল সিম, এটা হচ্ছে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি, বাষট্টি হাজার টাকা ডুয়েল সিম।
কয় জিবিটা? আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আর সিঙ্গেল সিম নিলে পড়বে আটান্ন হাজার টাকা ভাই, আটান্ন হাজার টাকা বারো জিবি দুইশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। কমাই দেন ভাই, কমাই দেন, কমাই দেন।
কমাই দেবো? আচ্ছা আপনারা কত দিলে খুশি বলেন?
হ্যাঁ কমাই দেন, এটা আটান্ন দেন,
এটা আটান্ন দিলে হয় না ভাই, এটা উনষাট করে দিলাম, যান উনষাট হাজার টাকা করে দিলাম আমি, আটান্ন মাস করা সম্ভব না, উনষাট করে দিলাম।
তাইলে উনষাট, আটান্ন পাঁচ।
আর যার যে ভেরিয়েন্ট লাগবে আমাদেরকে কল দিবেন, ইন ডিটেলসে প্রাইস দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আজকে প্রাইসটা কেমন হচ্ছে জানি না, তবে আপনাদেরকে এতটুকু বলতে পারি অথেন্টিক জিনিস দেবো ইনশাল্লাহ, একদম অথেন্টিক জিনিস ভাই। রোজা রমজানের মাস, আসলে পাঁচ টাকা কামাই দশ পাঁচ টাকা কামাই দশ টাকা কামাই যেটাই কামাই, তবে আপনাকে হালাল করে নিবো ইনশাল্লাহ।
বেশি কথা বলবো না। আচ্ছা আচ্ছা
A fifty three Samsung Galaxy A fifty three five G, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু পরিচিত ফোন, পরিচিত মডেল, কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি কোয়ান্টিটি আছে মিনিমাম বিশটা, আপনি পাঁচটা দশটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, জাস্ট আঠারো হাজার পাঁচশো টাকা, বিশটা। ওকে ওকে ওকে,
ভাই বক্সে যে পরিমাণ ড্রয়ার এখনো যে পরিমাণ মাল আছে আপনাদেরকে দেখালে বুঝাইতে পারতাম। আচ্ছা যাই সমস্যা না, অনেক মাল আছে ভাই, এখানে জায়গা কম ভাই, এত জায়গার মধ্যে হ্যাঁ দেখাচ্ছি, সমস্যা নেই, রিল্যাক্স রিল্যাক্স, আমি রিল্যাক্স একটু ভিডিও করতে পছন্দ করি।
হ্যাঁ স্যামসাংটা ক্লিয়ার করি ভাইয়া।
স্যামসাং গ্যালাক্সি এস টেন
Samsung Galaxy S ten, হ্যাঁ S ten, হ্যাঁ
S ten S ten Samsung Galaxy S ten offer price মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দেবো ভাই আজকে, মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো স্যামসাং গ্যালাক্সি এস টেন ভাই।
অনলি সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে,
আজকে একটু কাবজা হইতেছে, কেউ মাইন্ড করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপার না ব্যাপার না, আমি তো বুঝলাম অফার, এখন আসলে কোনো কারণ আছে কিনা?
ষোলো হাজার পাঁচশো টাকা কেন জিজ্ঞেস করলেন না ভাই? ভাই জাস্ট অনলি ব্যাকশেলটা চেঞ্জ করছি, জাস্ট ব্যাকশেলটা চেঞ্জ, ব্যাকশেলটা ফেটে গেছে ভাই, ঠিক আছে, এজন্য চেঞ্জ করে ফেলছি।
ব্যাকশেল চেঞ্জ, ওকে, এছাড়া আর কিছু না।
হ্যাঁ চেঞ্জ করে ফেলছি।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এস টোয়েন্টি ভাই, এস টোয়েন্টি এটা আমাদের কাছ থেকে কালার কোয়ান্টিটি ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার এই যে ব্লু কালার, যে কালার চান দিতে পারবেন ইনশাল্লাহ।
এস টোয়েন্টি, হ্যাঁ হ্যাঁ,
মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা এস টোয়েন্টি ফাইভ জি, বারো জিবি একশো জিবি, ঠিক আছে, বেস্ট প্রাইস।
ওকে ওকে ওকে, একুশ হাজার নয়শো নব্বই টাকা, বেস্ট প্রাইস।
হ্যাঁ কি ভাই বেস্ট প্রাইস না? কোয়ালিটি অনুযায়ী বেস্ট প্রাইস। আর একটু কমে পাবেন ভাই, মার্কেটে কমে পাবেন এগুলো।
তারপর পাঁচশো কমাই দিলে ভালো হয় ভাইয়া।
এগুলোর ভাই অনেক কোয়ালিটি হয় ভাই, এ কোয়ালিটি হয়, বি কোয়ালিটি হয়, সি কোয়ালিটি হয়, এগুলো আপনারা জানেন ভাই।
তাই ভাইয়া আপনার হাতে আছে পাঁচশো কমানোর মতো অপশন?
আচ্ছা ঠিক আছে, আপনারা আইসেন, সমস্যা নাই, আমি কমাই দিব।
ওকে, হ্যাঁ, তারপর S twenty one plus one, হ্যাঁ
তারপর হচ্ছে S twenty one, S twenty one ভাই, এস টোয়েন্টি one এটা হচ্ছে একদম সুপার লেভেলের ফ্রেশ ভাই।
হ্যাঁ,
আর ডকুমেন্ট এগুলো কোনো মানে গ্রিন লাইন ইস্যুর কোনো মানে ইয়ে সম্ভাবনাই নাই, যেগুলো হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট হয়, ওগুলোতে আপনার গ্রিন লাইন পাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, রাইট, ঠিক আছে।
তো পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, ছাব্বিশ করে দেন না, ছাব্বিশ।
ছাব্বিশ যান দিলাম, ছাব্বিশ করে, আপনি খুশি ছাব্বিশ করে দিচ্ছে।
ওকে ভাইয়া, খুশি খুশি খুশি।
S twenty two, S twenty two super লেভেলের ভাই, ওয়াও কন্ডিশন একদম, মানে যেটাকে বলে ওয়াও প্রিমিয়াম কন্ডিশন বলে, ইউজডের মধ্যে একদম ফুল প্রিমিয়াম কন্ডিশন।
S twenty two, আর এটা কিন্তু খুবই ভালো একটা ক্যামেরা আছে এই ফোনটায়।
হ্যাঁ ভাই, এটার প্রোটেক্টে যে যে মোট যা দেয় ভাই পুরো আগুন।
হ্যাঁ,
আমি কক্সে গিয়া প্রায় তিন দিন এটা দিয়ে ছবি তুলছি ভাই, মানে আমার আর কোনো ফোনের ছবি ভালো লাগে না ভাই। এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র বেস্ট প্রাইস দেবো তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তেত্রিশ পাঁচ যান, ত্রিশ হাজার তেত্রিশ হয় না তো ভাই, হয় না তো ভাইয়া, না তেত্রিশ পাঁচশো এটা সম্ভব হয় না, না এটা হইলো না, যান তেত্রিশ হাজার নয়শো চারশো নব্বই টাকা যান, ঠিক আছে।
না না এরকম তেত্রিশ, তেত্রিশ ভাই, তেত্রিশ। আরে হয় ভাই, পারবেন, দেন দেন হয় তেত্রিশ হাজার দুইশো, দুইশো ভাই, দুইশো দুইশো। হ্যাঁ
আমরা লেগে দিলাম দশ টাকা কমাই ভাই, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এদিকে যদি আসি, Samsung Galaxy S nine plus, S nine plus ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো আচ্ছা যান দিলাম পনেরো হাজার টাকা দিলাম।
হুম, S nine plus মাত্র পনেরো, মাত্র পনেরো, পনেরো।
তারপর হচ্ছে Samsung Galaxy S ten plus ভাই, dual SIM, dual SIM hundred percent authentic, কোনো খোলা ফিটিং পাবেন না ইনশাল্লাহ, একদম সুপার লেভেলের কন্ডিশন।
ওকে ওকে, পনেরো হাজার টাকা S ten plus. আচ্ছা আচ্ছা,
যারা Samsung Galaxy S ten plus dual SIM খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট একটা ডিভাইস। প্রাইস দেবে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা অনলি, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা এস টেন প্লাস, তেইশ হাজার পাঁচশো যান, তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাচ্ছেন কত? না একটু তেইশ করে দেন, তেইশ করে দেন ভাই, তেইশ করে দেন, তেইশ করে, তেইশ করে ভাই, তেইশ করে দেন।
তেইশ করা হয় না তো, ডুয়েল সিম তো ভাইয়া, ডুয়েল সিম এর দুবাইতে দশ একশো দাম বেশি কিনা পড়ে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বুঝলাম। তারপর
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে Samsung Galaxy Note nine, Note eight দুইটাই পাবেন, ঠিক আছে।
হুম, পেন আছে, পেন পেন
পেন আছে, সমস্যা নেই, পেন দেওয়া যাবে, একটা পেন প্লেনে আছে ভাই, আসতেছে, এটা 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 পেনটা আসে না, চলে আসবে ইনশাল্লাহ।
ওকে, ওকে ওকে
তো স্যামসাং গ্যালাক্সি নোট নাইন এটাও কিন্তু ডুয়েল সিম, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছ থেকে প্রাইস পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে।
না উনিশ পাঁচ,
উনিশ পাঁচশো, যান উনিশ হাজার করে দিলাম, যান উনিশ হাজার টাকা।
উনিশ উনিশ উনিশ,
আবারও কিন্তু আপনাদেরকে বলতেছি, আপনাদের জন্য গিভঅ্যাওয়ের আয়োজন আছে নেক্সট টাইমে। আবার কমেন্ট হয়ে যায়, আগে যেভাবে দেখাইতাম কমেন্ট পিকারের মাধ্যমে same দেখাই দিব।
হুম হুম same same, okay okay,
note eight ভাই, super authentic, super authentic, super authentic.
super authentic,
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র মাত্র সতেরো সতেরো,
যান, এটা এটা নিয়ে আর কোনো দামাদামি করেন না, সতেরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এসপেন দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে এই যে এই যে এই যে ভাই আজকে ইউনিক মাল, unique unique uncommon, ঠিক আছে।
unique unique uncommon, হ্যাঁ
এই যে ভাই মানে এটা জাস্ট ওয়াও, এলা ফাহাদ ভাই, তারপর হচ্ছে নিলয় ভাই, নাকি ফাহাদ ভাই নিলয় ভাই, আরেকবার এই যে আবার আরেকবার চলবে।
একদম, হুম হ্যাঁ
এই দেখেন ভাই, এই জিনিসটাই কিন্তু ঘুরে যাবে, দেখেন এই যে এই যে এই যে আবার এই যে এটা ফ্রন্টে ঘুরে গেছে না, আবার এই যে এটা এখন ব্যাকে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এইটটি ভাই, আনকমন ইউনিক, ঠিক আছে।
আনকমন ইউনিক দুইটা আছে।
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ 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 বিশ,
বিশ হাজার পাঁচশো টাকা না বন্ধু বন্ধু প্লিজ আর না, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা না প্লিজ প্লিজ।
হ্যাঁ হ্যাঁ বিশ করেন না ভাইয়া, হ্যাঁ করে দেন করে দেন,
এটা সময় এগুলো বাইশ পাঁচশো একুশ পাঁচশো বিক্রি হয়, আমি বিশ হাজার পাঁচশো করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বিশ করে দেন, বিশ হাজার পাঁচশো টাকা, ওকে,
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা ভাই। দোকানে এসে কিন্তু কাইন্ডলি কেউ দামাদামি করবেন না প্লিজ, এটা কিন্তু আপনাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট রইল, দোকানে এসে কেউ দামাদামি করবেন না। দামাদামি জিনিসটা ভাই আসলে ভিডিওতে আমরা কিন্তু সর্বোচ্চ ছাড় দিই, কারণ যে ভাইটা আসে এত কষ্ট করে আসে ভিডিও করে ভাই, বেশি দাম চেয়ে কিন্তু আপনাদের কাছ থেকে বিক্রি করতে পারবো না, এই জন্য।
সেটা তো অবশ্যই ভাইয়া ইনশাআল্লাহ। হ্যাঁ তারপর
স্যামসাং এটা হচ্ছে আপনার হনর সেভেন্টি ভাই, ফিফটি পাবেন, সিক্সটি পাবেন, সেভেন্টি ইনশাল্লাহ পারবেন, ঠিক আছে।
হনর সেভেন্টি, হ্যাঁ
আমাদের কাছ থেকে হনর সেভেন্টিটা পেয়ে যাবেন আট জিবি একশো জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
কার্বনেসটা কিন্তু জোস, দারুন দারুন।
হনর হনর ফিফটি প্রাইসে হনর সেভেন্টি, হনর ফিফটি প্রাইসে হনর সেভেন্টি, হ্যাঁ
আচ্ছা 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 ভাইয়া এগুলো তো আপনার একদম নতুনের মতো কন্ডিশন, হ্যাঁ ব্র্যান্ড নিউ কন্ডিশন, ওকে।
একদম ভাই। ভাই স্যামসাং এর তো আরো কিছু মাল ছিল, এই যে এই যে এই যে এই যে Samsung Galaxy S twenty plus ভাই, কেউ যদি এই ফোনগুলোর ডিসপ্লে কপি বা হচ্ছে ফোনগুলা অথেন্টিক না হ্যাঁ প্রমাণ করতে পারেন, ঠিক আছে, তাহলে হচ্ছে তার জন্য এই তিনটা ফোনে আমি গিফট করে দেবো।
আচ্ছা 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 আর কমাই দেন ভাইয়া। S twenty plus কার্ড আছে কোনটা দেখি, গিফট করে দেবো।
সরাসরি দোকানে আসবেন, ফোন দেখবেন, ফোন যদি অথেন্টিক আপনি যদি বলতে পারেন যে না ভাই ফোনটা খোলা হয়েছে বা ফোনটা অথেন্টিক না, ফোনটা আমি আপনাকে কথা দিলাম, ফোনটা আমি আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা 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 হুম দিয়ে দিবেন।
তিনটা ফোনের মধ্যে তিনটা ফোনে আপনাকে গিফট করবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে Samsung Galaxy S twenty plus একদম দেখেন ভাই, ক্লোজলি একটু দেখিয়ে দেখেন, প্রত্যেকটা ফোনে কিন্তু আইএমইআই ম্যাচিং সহ পাবেন, গ্যালাক্সি লেখা, স্ন্যাপড্রাগন প্রসেসর, আর হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি প্লাস।
আচ্ছা আচ্ছা
এই সি কোয়ালিটির সাথে ভাই এই কোয়ালিটির প্রাইস কখনো মিলবে না, একদম এ প্লাস প্লাস, মাত্র পঁচিশ হাজার টাকা হবে।
আচ্ছা এ প্লাস প্লাস পেয়ে যাচ্ছেন অনলি না চব্বিশ পাঁচ।
চব্বিশ পাঁচশো করে দিব, আচ্ছা যান দিলাম চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।